ভিডিওতে কথা বলবো samsung ব্র্যান্ডের উনিশ ইঞ্চি পুরাতন এই মনিটর নিয়ে। আমরা শর্টস ভিডিওতে ছোট ছোট রিলসে অনেক তথ্য দিতে পারি না বলে অনেক সময় অনেক কোয়ারি থেকে যায় যে ভাই এটা কবের বিজ্ঞাপন, কবে দিয়েছেন, কয়টা মনিটর, অনেক কিছুই বলা যায় না, কারণ রিলসের সময় থাকে অল্প, আনলিমিটেড কথা বলা যায় না। যার কারণে আমরা যখন কোনো রিলস প্রচার করি ঠিক একই সময় আমরা বড় ভিডিও প্রচার করে থাকি। বড় ভিডিওতে অনেক তথ্য দেওয়া থাকে, যাতে করে কোনো প্রকার তথ্য গ্যাপ না পড়ে যায়, ভুলে বাদ না পড়ে যায়। আপনাদের যাদের শোনার কিংবা জানার আগ্রহ থাকে তারাই শুধুমাত্র এই বড় ভিডিওগুলো দেখে, আর যাদের আগ্রহ নেই, সময় কাটানোর জানার জায়গা নেই, রিলসগুলো স্ক্রোল করতে থাকে, তারা আসলে এই বড় ভিডিওগুলো দেখে না। এইসব কারণে রিলসে ভিউ বেশি হয় এবং রিলসের মধ্যে একটা আকর্ষণ থেকে যায়, কারণ কি জানি কি, কারণ কোনো ইনফরমেশন ঠিকমতো দেওয়া যাচ্ছে না, সময় খুবই সীমিত। আশা করব বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে যে মনিটরটি দেখতে পাচ্ছেন এটি samsung ব্র্যান্ডের উনিশ ইঞ্চি ডিসপ্লের একটি পুরাতন মনিটর। এখানে কয়টি মনিটর রয়েছে স্যামসাংয়ের? একটি মনিটর। আজকে একটি মনিটরের বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, আমাদের কাছে কিন্তু একটি মনিটর রয়েছে, দুটো স্যামসাংয়ের মনিটর নেই কিন্তু। আজকে কত তারিখ? যখন এই বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, আপনাদের সাথে ভিডিওতে কথা বলা হচ্ছে, তখন তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার, অর্থাৎ বুধবারের পরদিন। বুধবার আমাদের বন্ধ ছিল, সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। এবং এই ভিডিওর মাধ্যমেও জানিয়ে দিচ্ছি, আমাদের প্রতি বুধবার মার্কেট বন্ধ থাকে। বুধবার আমাদের সাপ্তাহিক বন্ধ, এবং আপনাদের কাছ থেকে অনুমতি নিয়ে নেই মোবাইল ফোন বন্ধ রাখার জন্য। আগামী বুধবার মোবাইল ফোন বন্ধ থাকবে, আমাদের দোকান বন্ধ, মার্কেট বন্ধ এবং মোবাইল ফোনও বন্ধ থাকবে। আমরা আমাদের মতো করে, নিজেদের মতো করে সময় কাটাতে চাই, যার কারণে আশা করব অনুমতি দিবেন মোবাইল ফোন বন্ধ রাখার জন্য। আগামী বুধবার মোবাইল বন্ধ। শুক্র শনিবার কিন্তু দোকান খোলা আছে। আপনাদের যাদের বন্ধ আছে শুক্রবার অফিস করছেন, দোকানে চলে আসতে পারেন, এসে এই মনিটর চালিয়ে দেখে পছন্দ হলে ক্রয় করতে পারেন। আমাদের দোকান কোথায়? সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায়, তেষট্টি নম্বর দোকান। ফুল স্ক্রিনে দোকানের ঠিকানা দেখতে পাচ্ছেন। এই দোকানে আমরা দুই হাজার ষোলো সাল থেকে আছি, অর্থাৎ দশ বছর হয়ে গেল এই দোকানে আমরা আছি। দোকানে আসবেন, এসে দেখে পছন্দ হলে ক্রয় করতে পারেন। আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন? ফোন নম্বর দেখানো হচ্ছে zero one nine four zero seven zero seven zero seven zero. এই ফোন নম্বরে ফোন করে ডায়াল করে কথা বলতে পারেন।
এটা হোয়াটসঅ্যাপে দিলে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন, তবে হোয়াটসঅ্যাপে দয়া করে কেউ কল করবেন না। বেশ কয়েকটা কারণেই আমরা হোয়াটসঅ্যাপে কল করতে আপনাদেরকে বারণ করে থাকি। প্রথমত হচ্ছে আমাদের একটি মোবাইল, যেটা দিয়ে আমরা আপনাদের সাথে কথা বলি, এই মোবাইলে যখন হোয়াটসঅ্যাপে কল আসে, ঠিক একই সময়ে যদি নাম্বারেও কল চলে আসে, তখন কোনো কল ঠিকমতো অ্যাটেন্ড করা যায় না। তো এই কারণে হোয়াটসঅ্যাপে কল করতে নিষেধ করি, প্রতিটা ভিডিওতেই বলা হয়, কিন্তু তারপরেও আমাদের কাস্টমাররা যার যেটা করার সে সেটাই করবে। অনুরোধ, হোয়াটসঅ্যাপে কল করবেন না। দ্বিতীয় হচ্ছে নেটওয়ার্কের ইস্যু থাকে, হয়তো আমার এখানে নেটওয়ার্কে প্রবলেম করছে বা আপনি যেখানে বসে কল করছেন নেটওয়ার্কে প্রবলেম করছে। একটা ছোট্ট ইনফরমেশন দিতে কয়েকবার হ্যালো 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 বলা লাগে। এর থেকে যদি যোগাযোগটা এইভাবে করেন, মুখে লিখতে আপনার কষ্ট হচ্ছে, মুখে বলে ভয়েস দিচ্ছেন যে ভাই এই মনিটরটার দাম কত আছে কিনা, কুরিয়ারে পাঠাবেন কিনা, ওকে জাস্ট ছেড়ে দিলেন, ভয়েসটা আমাদের কাছে আসলে শুনে আবার আপনাকে রিপ্লাই করলাম যে না ভাই এই মনিটর আমরা কুরিয়ার দিতে পারবো না, মনিটর আছে। খুব সহজ কিন্তু এই কমিউনিকেশনটুকু আপনারা যদি করেন তাহলে আসলে আমাদের জন্য অনেক পেরেশানি কম হয়। আশা করব এই কঠিন কাজটুকু আপনারা করবেন আমাদের অনুরোধে। হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না। কি করবেন? নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিবেন। আর একটা বড় অনুরোধ, সেটা হচ্ছে সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে ফোন করবেন। হয়তো আপনি রাতে স্ক্রল করতে করতে দশটার দিকে আমাদের ভিডিও দেখছেন, আসলে ওই সময় ফোন করবেন না। হোয়াটসঅ্যাপে মেসেজ লিখে রাখুন, আমরা সময় মতো আপনাকে রিপ্লাই করব। এবং আরেকটা জিনিস জানাচ্ছি, আমরা মনিটর কুরিয়ারে পাঠাই না। কেন পাঠাই না? অনেক ব্যাখ্যা দেওয়া আছে, তারপর একটু সংক্ষেপে বলে দিই। আমরা আছি বাড্ডা সুবাস্তু মার্কেটে, এইখান থেকে স্টেড ফাস্ট কিংবা পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। কারণ অন্যান্য যে কুরিয়ারগুলো আছে, সুন্দরবন, এসএ পরিবহন, এগুলো অনেক দূরে। আর এই অনলাইন কুরিয়ার যেগুলো আছে এরা এই মনিটর নিতে চায় না। এদেরকে যদি মনিটর দেই, প্রথমে বলে দেয় যে ভাই মনিটর দিয়েন না। না ভাঙলেও অনেক যত্ন করে দিলে হয়তো ভাঙলো না, কিন্তু নষ্ট হওয়ার চান্স থাকে। তো একটা মনিটরে প্রফিট থাকবে কয় টাকা, সেটা যদি আবার নষ্ট হয়ে যায় তখন তো ভোগান্তিতে পড়তে হবে। তবে পাঠাও কুরিয়ার এরা ডিরেক্টলি বলে দেয় যে ভাই আপনারা মনিটর দিয়েন না। এসএ পরিবহনে দেওয়া যায়, সুন্দরবনে দেওয়া যায়, এখান থেকে মহাখালী গিয়ে এসএ পরিবহনে দিয়ে আসতে হবে। এটা দিয়ে এসে আরেকদিন যেতে হবে, যদি ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই আরেকদিন যেতে হবে টাকা আনার জন্য। আসলে আমাদের ছোট্ট দোকান, দোকান বন্ধ করে মনিটর দিয়ে আসা, আর একদিন টাকা আনতে যাওয়া, এত কিছু করার সময় হয় না। তাই আমরা অনুরোধ করব মনিটর কুরিয়ারে পাঠাতে বলবেন না। মনিটর ছাড়া যে কোনো জিনিস আমরা পাঠাও কুরিয়ারে দিয়ে থাকি। আর যদি মনিটর নিতে হয় তাহলে দোকানে আসবেন। আরেকবার দোকানের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। আর এটার প্রাইস কত? প্রাইস বললে অনেকে বুঝা না বুঝা অনেক ধরনের বাজে মন্তব্য করে, যার কারণে প্রাইসটা আর এখানে উল্লেখ করছি না। প্রাইসের জন্য ইনবক্স করুন অথবা এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিন যে ভাই প্রাইস কত, প্রাইস সেখানে লিখে দিচ্ছি। এই বাজে মন্তব্য করার একটা ঘটনা আপনাদেরকে বলি।
ধরুন কম দামি একটা মনিটরের উদাহরণ দেই, কম দামি প্রোডাক্ট, কম দামি মনিটর বারোশো টাকা, এক হাজার টাকা, এগারোশো টাকার এই মনিটরের যখন অ্যাড দেই, এই মনিটরগুলো নিয়ে কারা বাজে মন্তব্য করে এবং কারা খুশি হয় একটু বলে রাখি। বাবারা, বাবা জাতীয় যারা একটু বয়স্ক মানুষ আছেন, যারা টাকা সেভ করতে জানেন, যারা টাকার মর্ম বুঝেন, এদের কথা বলছি, এরা এই জাতীয় প্রোডাক্ট পছন্দ করেন। তারা চিন্তা করে আমার কোনো রকম কাজ হলেই হচ্ছে। আর বাবার পয়সা দিয়ে যারা ঘোরাফেরা করে, যারা নষ্ট করে, তারা কিন্তু কখনো ওই জাতীয় মনিটর কিনে না। তারা চিন্তা করে বাবার কাছ থেকে নিয়ে পঁচিশ হাজার টাকা দিয়ে একটা গেমিং মনিটর কিনবো। আর বাবা চিন্তা করে আমি এগারোশো টাকা দিয়ে পুরাতন একটা মনিটর, দাগ টাগ থাকলে কোনো অসুবিধা নেই, এটা দিয়ে আমার কোনো রকম চলে যাবে, এটা আমি কিনবো। এই হচ্ছে গিয়ে কি পার্থক্যের জায়গা। তাই বাবারা এই জাতীয় কম দামি মনিটর অনেক পছন্দ করে, আর সন্তানরা ওই জাতীয় মনিটরকে খুব বাজে ভাষায় তাদের যতটুকু কি বলে অভিজ্ঞতা এবং নিজের যে কারুকার্য আছে সেটি মিশিয়ে ওই সব জায়গায় কমেন্ট করে বাজে বাজে, আর বাবারা এসে নিয়ে যায়। বিষয়টা হচ্ছে এরকম, পার্থক্যটা এই এরকম। তো এই কারণে আসলে বুঝতে পারছি না যে আমার ভিডিওগুলো কাদের কাছে যাবে। ঠিক একই ভিডিও, কম দামি একটা মনিটরের ভিডিও যদি বাবাদের কাছে গিয়ে পৌঁছায়, বাবারা অনেক খুশি হয়, ধন্যবাদ দিতে দিতে একদম শেষ হয়ে যায়। আর কম দামি মনিটরের ভিডিও যদি সন্তানদের কাছে গিয়ে পৌঁছায়, সন্তানরা বকা দিতে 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 মেরে ফেলে। আসলে বকা কিংবা দোয়া, এই দুইটার জন্য কোনোটাই আমি ডিজার্ভ করি না, আমি নিজে মনে করি। কারণ আমি দশ টাকায় কিনেছি, এগারো টাকায় বিক্রি করছি বা বারো টাকায় বিক্রি করছি, এটার অ্যাড দিচ্ছি। তো বিষয়টা হচ্ছে এরকম। তো অনেকেই খুশি হচ্ছে যে না অনেক কম দামে পাচ্ছে, আবার অনেকেই বিরক্ত হচ্ছে। ছোট ইয়ং জেনারেশন, তাদের কাছে এই মনিটরের কোনো ভ্যালু নাই, কারণ তারা অনেক অনেক হার্টজ, অনেক অনেক দামি মনিটর বাবার কাছ থেকে পয়সা নিয়ে কিনবে। আশা করব আপনারা বুঝতে পেরেছেন। এখন যে মনিটরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, চুল পরিমাণ কোনো ত্রুটি নেই। আমাদের দোকানে আসুন, দোকানে এসে তারপর চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করবেন। এটা কিন্তু samsung ব্র্যান্ডের একটা উনিশ ইঞ্চি মনিটর। এই মনিটরের মডেল নম্বরটা স্ক্রিনে লিখে দেওয়া হচ্ছে, যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন। Zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে জাস্ট একটা মেসেজ দিন কষ্ট করে, অথবা কমেন্ট করুন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।